আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, অন্যান্য যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ৫ম শ্রেণীর গণিত বইয়ের ৯০ পৃষ্ঠার গড় নির্ণয় আছে। এছাড়াও কিছু লিখিত অঙ্ক রয়েছে, সৃজনশীল আকারে রয়েছে, সবগুলো ইনশাল্লাহ করে দেবো। প্রথম ক্লাস, অর্থাৎ এই অধ্যায়ের প্রথম ক্লাস, একটু গুরুত্ব সহকারে আজকের এই ৯০ পৃষ্ঠার, অনলি এই ৯০ পৃষ্ঠার এই অংশটুকু, মানে এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে ক্লাসটা উপভোগ করলে বা দেখলে আশা করছি 100%-এর মতো সবাই বুঝতে পারবে গড় নির্ণয় কীভাবে করতে হয়। তো আমি ধাপে ধাপে ইনশাল্লাহ সব বুঝিয়ে দেব। এখানে প্রথমে লক্ষ্য করছো যে গড় নির্ণয় করো, চারটি গড় নির্ণয় দেওয়া আছে, যার ১ নম্বর হচ্ছে 4 3 7 5 3। এই কয়েকটা রাশি দেওয়া আছে, অর্থাৎ কয়েকটি সংখ্যা দেওয়া আছে, আর এই সংখ্যাগুলো এক একটা রাশি। আমরা এই মুহূর্তে একটা দেখে নিই যে গড় নির্ণয়ের একটা সূত্র আছে, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো রাশিগুলোর যোগফল যেটা লক্ষ্য করছি ১ নম্বর 4 3 7 5 এক একটা রাশি। তো আমি লিখতে পারি রাশিগুলোর যোগফল অথবা লিখতে পারি সংখ্যাগুলোর যোগফল। সংখ্যাও লিখতে পারো, রাশিও লিখতে পারো। তো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এটা তোমাদের বইয়ে এই গড় নির্ণয়ের সূত্র দেওয়া আছে। সো আমি এইভাবে লিখে যাব যাতে করে সহজ মনে হয়। তাহলে আমি লিখলাম রাশিগুলোর যোগফল, রাশিগুলো কি কি আছে, 4 যোগ 3 যোগ 7 যোগ 5 যোগ 3 সমান, এখানে যোগ করতে হবে 5 3 8 7 15, 15 আর 3 18 আর 4 22। আর রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা কয়টি গুনে নাও, 1 2 3 4 5, 5টি। অতএব গড় সমান এই যে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কত হয়েছে? 22 ভাগ রাশিগুলোর সংখ্যা কয়টি? 5টি। এবার আমরা ভাগ করব। তো 5 দ্বারা যদি 22কে ভাগ করি, দেখিয়ে দিচ্ছি তোমাদের, এটা না দেখালেও মার্কস পাবে। তো এখানে 5 দিয়ে 2কে ভাগ করা যায় না, 22 নাও, 4 5 20, 2 কেটে আসলো। বিয়োগ করার পরে এই 2কে ভাগ করা যায় না, তাই এখানে একটা দশমিক নেবে আর এখানে একটা শূন্য দেবে এই দশমিকের বলে। তারপর 4 5 20, অর্থাৎ তাহলে অঙ্কটা হলো 4.4। ওকে, এটাই অ্যান্সার। রাশিগুলোর সংখ্যা এত, অতএব গড় হচ্ছে এত। ওকে, তাহলে এইভাবে আমরা প্রতিটা সমাধান করতে পারবো যে কয়টা রাশি দেওয়া আছে আর রাশিগুলোর যোগফল প্রথমে বের করতে হবে। তাহলে আমার মনে হয় না এরপর আর কোনো অঙ্ক কঠিন হবে। যেমন আমরা যদি 4 নম্বরটা করি, খুব বেশি করার দরকার নেই, কারণ একই অঙ্ক, আশা করছি এই দুটার মধ্যেই বাকিগুলো বুঝতে পারবে এবং বাকিগুলো করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে স্যার পেরেছি 90 পৃষ্ঠার গড়। এইরকম করে পৃষ্ঠা উল্লেখ করে কমেন্ট করবে, এত পৃষ্ঠার গড় আমি পেরেছি, চ্যালেঞ্জ দেওয়া থাকবে। হ্যাঁ, আমার বিশ্বাস আমার অনলাইন স্টুডেন্টগুলো অবশ্যই এক দুইবার ভিডিওটা দেখলে, ক্লাসটি দেখলে মনোযোগ দিয়ে ইনশাল্লাহ পারবে। তো 4 নম্বরের সমাধান, তো রাশিগুলোর যোগফল আগে বের করব। এখানে রাশিগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমরা, রাশিগুলোর যোগফল সমান 17 যোগ 16 যোগ 20 যোগ 19 যোগ 15 যোগ 21, এখানে যোগ করে দেব। দেখা যাচ্ছে। তবে এইভাবে যোগ করতে পারি, যেহেতু আমি বড় তাই এভাবে যোগ করলাম, ছোটরা তোমরা নিচে নিচে তুলে তুলে করবে, একটা নিচে একটা, 17 নিচে 16, তারপর নিচে 20, তারপর 19, এভাবে তুলে তুলে করতে পারো। আমি এভাবে করছি।
5 রেখে 6, 9 6 15, 15, 15 আর 6 21, 28-এর 8, হাতে থাকে 2, সেই 2 আর 2 4, রেখে 5, রেখে 6, 6 2 8, 8 রেখে 9, 9 রেখে 10, বাহ 108। তারপর লিখতে হবে কি, রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি। অতএব রাশিগুলোর গড়, অর্থাৎ এই সংখ্যাগুলোর গড়, অতএব, আচ্ছা এই ভাষাটাও লিখতে পারো, হ্যাঁ, অতএব সংখ্যাগুলোর গড়, ঠিক আছে, মানে একটু গল্পের ভাষা লিখলাম আর কি, যেহেতু এখানে বলছে সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে, তাই না? তো সংখ্যাগুলোর গড় সমান ওই গড়ের সূত্রে একই বিষয়, রাশিগুলোর যোগফল 108 ভাগ রাশিগুলোর সংখ্যা হচ্ছে 6। ব্যাস, এখন এটা দিয়ে এটাকে ভাগ করে দেখতে হবে। তো 6 দ্বারা প্রথমে 10কে যদি ভাগ করো, 6 একে 6 হবে 1, আর এখানে 6 যদি বসে তাহলে বিয়োগ করলে 4 কেটে আসে, 4 হয় আর 8 কেটে আসে, অর্থাৎ 4 আর 8 48, 6 দিয়ে 48কে ভাগ করলে 6 8 48, 6 8 48, এটাই। অতএব গড় 18। ওকে, এটাই কিন্তু উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি চমৎকারভাবে বুঝে গেছে। এবারে নেক্সট, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটি তালিকা তৈরি করেছে। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সে প্রতিদিন গড়ে কত ঘন্টা বাড়িতে পড়ালেখা করেছে তার একটি তালিকা নিচে দেওয়া আছে, লক্ষ্য করছো। বার এবং ঘন্টা, যেমন শনিবার 2 ঘন্টা, রবিবার 1.5 অর্থাৎ 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা আর হাফ, সোমবার এত ঘন্টা। যাই হোক, তো এখানে বলছে গড়ে কত ঘন্টা পড়ে প্রতিদিন। তো এখানে লিখবে সমাধান লেখার পরে যে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মোট পড়ে। দেখো তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রথমে আছে 2 ঘন্টা, তারপর হচ্ছে 1.5 ঘন্টা, তারপর 1 ঘন্টা, তারপর আবারও 1.5 ঘন্টা যোগ 1 ঘন্টা যোগ 2 ঘন্টা। অর্থাৎ তাহলে কত ঘন্টা হচ্ছে এটা আমরা এবার যোগ করে দেবো। অর্থাৎ শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এখানে লক্ষ্য করো, আগে আমি এটা হিসাব করে নেব। এখানে হাফ 1.5 ঘন্টা আর এখানে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা বোঝাতে 1 ঘন্টা আর হাফ ঘন্টা। তো এখানে 1 ঘন্টা হাফ ঘন্টা আছে, তাহলে 1 ঘন্টা আর 1 ঘন্টা 2 ঘন্টা, আর হাফ হাফ 1 ঘন্টা 3 ঘন্টা, 4 5, তারপর 6 7 8 9, 9 ঘন্টা। খুব অল্প সময় ধরেই পড়ে। তোমরা একটু পড়াশোনার টাইমটা বাড়িয়ে দিবে, কারণ শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র বাড়িতে 9 ঘন্টা পড়ে সব কিছু আয়ত্ত করা সম্ভব নয়। তাহলে এখানে বলছে সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে। তাহলে দিন সংখ্যা কত, এখানে আমরা একটু লিখে নিই। দিন সংখ্যা 1 2 3 4 5 6, 6, দিন সংখ্যা 6। অতএব প্রতিদিন গড় পড়ে, অতএব প্রতিদিন হবে, প্রতিদিন গড় পড়ে, গড় মানে কি রাশিগুলোর যোগফল, তাই না? সেই যে 9, ওকে, ভাগ 6 সমান, এবার 6 দ্বারা 9কে যদি ভাগ করি তাহলে হবে 1.5 ঘন্টা। এটা কেমন করে হলো আমি একটু করে বুঝিয়ে দিচ্ছি ভাগটা, যাতে সহজ হয়। উত্তর কিন্তু এত ঘন্টা, ঠিক আছে? শেষ অঙ্ক। এখন আমি ভাগটা শুধু বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে এখন করে দিই, 6 দিয়ে যদি 9কে ভাগ করি, 6কে 6 বিয়োগ করলে থাকে 3, এখানে দশমিক নেওয়ার কারণে এখানে সেই বলে একটি শূন্য নেওয়া যাবে। তাহলে 6 দিয়ে এবার 30কে যদি ভাগ করো 5 6 30, ঠিক আছে না? মিলে গেল। এই জন্য এটা লিখেছি। এই ভাগটা তোমাদের দেখাতে হবে না, তবে রাফ করতে পারো, সমস্যা নেই। ওকে, এবারে দুই নম্বরটা বলেছি, একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। আচ্ছা, এখন বিষয়টা হলো তিনটার মেপেছে। এখন এক নম্বর প্রশ্ন বলেছে কমলা তিনটির গড় ওজন নির্ণয় করি। তাহলে কমলা তিনটির গড় ওজন নির্ণয় করতে হলে আগে কমলা তিনটির মোট ওজন কত সেটা বের করতে হবে। মোট ওজন যোগ করতে হবে, তাই না? মোট ওজন সমান 335 যোগ 320 যোগ 371 গ্রাম। বাস, কত হচ্ছে তাহলে? 1 0 5 আর 1 6। তারপরে এখানে হাতে নেই 7 2 9, 9 3 12 2, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 3 7, 3 10, 1026 গ্রাম। ওকে, আচ্ছা, অতএব কমলা তিনটির গড়, কমলা তিনটির গড়, তিনটি কমলা যেহেতু বলছে, সো সংখ্যা তো দেওয়াই আছে, তাই না? রাশিগুলোর যোগফল কত হলো? 1026 ভাগ 3 এত গ্রাম। আচ্ছা, ভাগ করলে কত হবে? ভাগ করলে হবে তোমার, এখানে আমি একটু ভাগ করে দেখাই, এইভাবে ভাগ করে দেখাবো। 3 দিয়ে প্রথমে 10কে ভাগ করবো, কেননা 1 ভাগ করা যাচ্ছে না, আরেকটা শূন্য নিলে 10। 3 তিরিককে 9 বিয়োগ করলে থাকে 1, এই 2 কেটে আসলো 3 4 12, 12 হলো। এবারে 12 থেকে 12 বিয়োগ দিলাম, কিছুই হলো না, এই 6 বেঁচে আছে, এই 6টা এখানে নেমে কেটে নিলাম, 3 দুগুণ 6 মিলে গেল, ঠিক আছে।
তাহলে উত্তরটা কত হলো? 342 গ্রাম। এটা হচ্ছে কমলা তিনটির গড় ওজন। খ নম্বরে এর উপরই ভিত্তি করে খ নম্বরে প্রশ্ন করেছে, বা 2 নম্বরে, খ নম্বর না 2 নম্বরে, যে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করি। গড় ওজনের ভিত্তিতে, গড় বোঝায় যে একটির ওজন এত গ্রাম, এই 342 গ্রাম, তাহলে 20টির ওজন কত গ্রাম? এটা খুব সহজভাবে আমরা করতে পারবো। কিভাবে? আমি এখানেই করব যে এক নং থেকে প্রাপ্ত কমলাগুলোর গড় ওজন 342 গ্রাম। অতএব 20টি কমলার মোট ওজন, আমার খাতা কম ফুরানোর জন্য কিন্তু আমি এখানে লিখছি, তোমরা নিচে থেকেই লিখবে, ঠিক আছে? অতএব কমলা তিনটির মোট ওজন, তার মানে 20 দ্বারা গুণ হবে। আর কেউ যদি 20টা এরকম লেখে, যেহেতু আমরা রাশিগুলোর যোগফল করে বের করছি গড়, তাহলে এখানে আবার গুণ দেওয়ার কি প্রয়োজন, তাই না? আসলে যোগ করে বের করছি ঠিক আছে, কিন্তু যোগের আরেকটা রূপ হচ্ছে গুণ, তাই বারবার যোগ করাকেই গুণ বলে। ক্লিয়ার? ওকে। তাহলে 342 ভাগ, এরকমভাবে 342 যদি কেউ 20টা লেখে তবুও হবে, কিন্তু বারবার যোগ করাকেই গুণ বলে, এই কারণে যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। আমরা এটাকে 20 দ্বারা গুণ দেব, ভাগ না, ঠিক আছে? এত গ্রাম। এই গুণটাও আমি আবার চমৎকারভাবে সহজভাবে করে দেব। কিভাবে? দেখো, এই যে শূন্য আছে, শূন্য দ্বারা গুণ না দিয়ে শূন্য এখানে তুলে দেব, তারপর 2 দ্বারা গুণ করে যাব। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, এত গ্রাম। অর্থাৎ 20টি কমলার গড় ওজন ইয়া মোট ওজন এত গ্রাম। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা।
এবারে আরও একটা আছে অঙ্ক, চলো এই অঙ্কটা আমি স্ক্রিনেই করে দিচ্ছি তোমাদের, কেননা এটা করেই দেওয়া আছে কিছু অংশ। লক্ষ্য করছো তোমরা, আমার সাথে একটাবার পড়ে নাও। একজন শিক্ষক তার শ্রেণীর শিক্ষার্থীদের ছেলে এবং মেয়ে এই দুইটি আলাদা দলে ভাগ করলেন এবং প্রত্যেক দলকে তাদের পরিবারের সদস্যদের গড় সংখ্যা বের করতে বললেন। তারপর শিক্ষার্থীদের নিচের ছকটি বানালো। শিক্ষার্থীরা, ঠিক আছে, এই যে নিচের ছক যেখানে দেখতে পাচ্ছ এই ছকটি বানালো। শ্রেণীর সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের গড় সংখ্যা নির্ণয় করে। আসলে এই ছকটাই কিভাবে হলো এটাও তো আগে বুঝতে হবে, নইলে তো হবে না, তাই না? আচ্ছা, এই ছক সম্পর্কে আগে আমি ধারণা দিয়ে নিই, তাহলে ইনশাল্লাহ ভালো বুঝতে পারবে। সেটা হচ্ছে কি, এই যে ছেলেদের দল আলাদা করেছে, তো ছেলেরা হয়েছে 18 জন, মেয়েদের দল আলাদা করেছে, মেয়েরা হয়েছে 12 জন। তার মানে এখানে এই যে 12 জন হয়েছে মেয়েরা, এই 12 জনেরই এক একজন করে পরিবারের সদস্য সংখ্যা গুনছে। কারো হয়েছে 4, কারো হয়েছে 5, কারো হয়েছে 7, হয়তো কারো 3, কারো 2, 4 জন, কারো 9 জন, এরকমভাবে হতে পারে। হ্যাঁ, তো সেই 12 জনের আবার গড় নির্ণয় করেছে ওরা, ঠিক আছে। এই 12 জনের আবার গড় নির্ণয় করেছে, মানে এক একজনের কারো 5, কারো 4, কারো 3, কারো 6, কারো 7, ঠিক আছে। সেই 12 জনের গড় নির্ণয় করে হয়েছে মনে করো 5.3। অনুরূপভাবে ছেলেদের পরিবারের এক একজন পরিবার সংখ্যা গণনা করার পর 18 দ্বারা ভাগ করেছে, করে হয়েছে এই যে 4.5, ঠিক আছে। তো তার মানে বোঝা যাচ্ছে গড় 4.5। তো গড় যদি 4.5 হয় তাহলে দেখো নিচে এই যে একটা হিসাব এখানে করে দেওয়া আছে, এখানে লক্ষ্য করো যে এই গড় বলতে কি, এক একটি পরিবারে 4.5, সো 18টি পরিবারে কতটি আছে তাই 18 গুণ করেছে, ঠিক আছে না। আবার অনুরূপভাবে মেয়েদেরটাও কিন্তু গুণ করেছে, এই যে 12 দ্বারা মেয়েদেরটাও গুণ করেছে, এখানে লক্ষ্য করছো। গুণ করার পরে এই দুটো আবার যোগ করেছে, যার কারণে এই যে মাঝখানে যোগ চিহ্ন দিয়েছে, ওকে। তার মানে এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ করার পরে দুটো যোগ করতে হবে। তো চলো আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে যাই, এই যে এখানে আমরা ভালোভাবে লক্ষ্য করতে পারবো যে এই দুটো গুণ আবার তোমার হচ্ছে এই দুটো গুণ, এই দুটো গুণ আর এই দুটো গুণ করে এখানে যোগফল লিখতে হবে। তো এখানে যোগফল হবে তোমার 144.5, 144, আমি এখানে লেখা হচ্ছে না, আমি এখানে লিখে বুঝিয়ে দিচ্ছি, 144.6, ঠিক আছে? এখানে এই যে এই জায়গাতে হবে 144.6 লিখবে। তারপরে শিক্ষার্থীর সংখ্যা এখানে দেখতে পাচ্ছ, শিক্ষার্থীর সংখ্যা 12 আর 18 30, এখানে হবে 30। তাহলে সদস্যদের গড়, অর্থাৎ এখানে গড় বের করতে হবে, তার মানে এখানে হচ্ছে যে সেই 144.6 ভাগ এখানে হবে 30। তাহলে ভাগ করার পরে উত্তর আসবে কত সেটা এখানে লিখতে হবে, অর্থাৎ 144.6কে 30 দ্বারা যদি ভাগ করো তাহলে উত্তর আসবে কিন্তু 4.82, ঠিক আছে, 4.82। আমি আগে একটি খাতা করে রেখেছিলাম, তো দেখলাম যে অঙ্কটা বেশি করা লাগবে না, কিছু অংশ করেই দেওয়া আছে, সো স্ক্রিনেই আমি করে দিলাম শুধু বোঝানোর জন্য। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো, তোমাদের সবসময় মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।